ডাক্তার রফিক সহ আমাদের সকল সহ সম্পাদক, অঙ্গ সহযোগী সংগঠনের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, সহ সম্পাদক, সেই সাথে চিকিৎসক ভাই বোনেরা যারা আজকে সেবা দেওয়ার জন্য স্ব ইচ্ছা এগিয়ে এসছেন, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। এবং এই কার্যক্রম আমাদের দলের পক্ষ থেকে, অন্যান্য সংগঠনের পক্ষ থেকেও সবসময় অব্যাহত আছে এবং থাকবে। সেই সাথে যে সমস্ত মানুষগুলো চিকিৎসা সেবা নেওয়ার জন্য আমাদের কাছে এসছেন, ওনারা যদি না আসতেন তাহলে কিন্তু আমাদের এই কার্যক্রম সফল হতো না। কাজে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই সেই সমস্ত সাধারণ মানুষকে যারা এই মেডিকেল ক্যাম্পের সেবা গ্রহণ করছেন ঢাকা এবং ঢাকার বাইরের মেডিকেল ক্যাম্প সমূহ থেকে। আর সাংবাদিকদেরকে আমরা ধন্যবাদ জানাই এ কারণেই যে আপনাদের মাধ্যমে যখন এই খবরটি প্রচারিত হবে তখন আরো বেশি সংখ্যক সংগঠন এবং দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা উৎসাহিত হবে, যাতে করে জনগণের পাশে জনগণের প্রয়োজনে সব সময় থাকতে পারে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আজকে মেডিকেল ক্যাম্প সার্থক হোক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। তারপরে সাহেব আর কে আছে, লোহানি, অর্থাৎ এখানে আমাদের দলের পক্ষ থেকে, অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে যারা স্বাস্থ্য সেক্টরে দায়িত্বপ্রাপ্ত, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওনারা উপস্থিত আছেন।
মাছটা নিচ্ছেন?
সেই সাথে উপস্থিত আছেন অত্যন্ত মানে দক্ষ বিশেষজ্ঞ চিকিৎসক, মেডিকেল বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে মেডিকেল কলেজে কর্মরত বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসক, সেখানে অধ্যাপক থেকে শুরু করে সহকারী অধ্যাপক এবং বিশেষজ্ঞ চিকিৎসক, আজকে ডেন্টিস্ট্রি সহ সকল বিষয়ের চিকিৎসকরা আছেন। এবং এটি শুধু ঢাকা শহরে নয়, ঢাকা শহরের বাইরে আরও আটটি বিভাগীয় শহরে একই সাথে এই মেডিকেল ক্যাম্প এবং রক্তদান কর্মসূচি চলছে। কিছুক্ষণ পূর্বে আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী আহমেদ এটি উদ্বোধন করেছেন এবং আপনারা দেখেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি দায়িত্বশীল দল, অর্থাৎ সবসময় মানুষের পাশে থাকে, সুখে দুঃখে কষ্টে মানুষের সাথে থেকে মানুষের কষ্ট লাঘব করার চেষ্টা করে। এবং আমাদের নেতা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের যে কথা, জনগণই ক্ষমতার উৎস এবং ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই জন্যই দেশের মানুষের পাশে থাকার যে অব্যাহত প্রচেষ্টা বিএনপি রয়েছে, তারই ধারাবাহিকতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায়ও শত প্রলোভনের মুখেও আপোষহীন থেকে দেশের মানুষের পাশে ছিলেন এবং আছেন। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সবসময় গণতন্ত্রের পক্ষে, মানুষের অধিকার আদায়ের পক্ষে কথা বলেছেন। মানুষের অধিকার এবং সেটি পুনঃপ্রতিষ্ঠার যে আন্দোলন, নেতৃত্ব দিয়ে আজকে জাতিকে ঐক্যবদ্ধ করে মানুষের মালিকানা অর্থাৎ জনগণের মালিকানা দেশের উপর প্রতিষ্ঠিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে যেমন একদিকে সহযোগিতা করছে জাতীয়তাবাদী দল, অন্যদিকে মানুষকে সুসংগঠিত করছে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচির মাধ্যমে। আগামী দিনে দেশের মানুষ তার ভোটাধিকার ফেরত পাওয়ার জন্য, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠানের প্রতিষ্ঠার জন্য তার যে অধিকার সেটা প্রয়োগ করার সুযোগ সৃষ্টির জন্য দেশনায়ক তারেক রহমান নেতৃত্ব দিচ্ছেন। কিন্তু আমরা শুধু সংস্কার অথবা গণতন্ত্র বা ভোট এটিই না, কয়েকদিন আগে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, রামগঞ্জ যেমন বন্যায় ভেসে গিয়েছিল, একইভাবে লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুরের একটা অঞ্চল বন্যায় ভেসে গিয়েছিল। তখনও কিন্তু আমরা আমাদের নেতার নেতৃত্বে আমাদের এই চিকিৎসকরা ওই সমস্ত এলাকার চিকিৎসা সংক্রান্ত পুনর্বাসন এবং সেবা কার্যক্রমে অংশগ্রহণ করেছে। আজকেও দেশের যে সমস্ত মানুষের সামর্থ্য নাই তাদেরকে বিশেষজ্ঞ সেবা দেওয়ার জন্য ঢাকা সহ বিভাগীয় শহরে আমাদের মেডিকেল ক্যাম্প চলছে। সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর জাতীয় বিপ্লব এবং সংহতি দিবসকে যথাযথভাবে শুধুমাত্র কথামালার মধ্যে সীমাবদ্ধ না রেখে মানুষের পাশে দাঁড়ানোর যে কার্যক্রম, অর্থাৎ বিএনপির যে অভীষ্ট লক্ষ্য জনগণের পাশে থাকা, সেইটারই উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে আজকের ফ্রি মেডিকেল ক্যাম্প।